High glossy double layer tiles, এই যে দেখেন দুইটা কত সুন্দর, পেয়ে থাকবেন মাত্র সত্তর টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে ডাবল লেয়ার, এটাও পেয়ে থাকবেন মাত্র সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন দুইটা লেয়ার কত মোটা, এটাও পেয়ে থাকবেন মাত্র সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হুম দুইটা লেয়ার।
এই যে এখানে একটা রয়েছে ডাবল লেয়ার, এটাও পেয়ে থাকবেন সত্তর টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে সিঙ্গেল লেয়ার, চব্বিশ চব্বিশ single layer stone body tiles পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। হোয়াইটের ভিতরে গোল্ডেন ফাইবার মার্বেল ডিজাইন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
এখানে একটা রয়েছে কত সুন্দর high glossy stone body tiles, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে খুবই চমৎকার high glossy stone body tiles মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাহ
এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা মার্বেল ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন কত সুন্দর stone body high glossy tiles, দেখেন গ্লেজটা দেখেন, মাথা নষ্ট করা গ্লেজ, মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট এগুলো পেয়ে থাকবেন।
বাহ, সুন্দর টাইল।
আর এই যে দেখেন ছাব্বিশ সালের ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।